আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে সকল গাড়ি রয়েছে তার বিস্তারিত তুলে ধরব। আর এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। যারা গাড়ি বিক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা এক্সচেঞ্জ করতে চান বা গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নতুন গাড়িও এখান থেকে কিস্তি সুবিধা সিস্টেম করা রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে যে সকল গাড়ি রয়েছে তার বিস্তারিত তুলে ধরব। আজকে বেশ কিছু গাড়ি রয়েছে, আগে প্রথমে দেখে দিই। gixxermonotone চব্বিশের মডেল, অল্প চলা গাড়ি, Pulsar double disc, Discover hundred, C T hundred, Hero Glamour, তারপর রয়েছে Suzuki Hayate, Honda C G hundred twenty five. তো আজকে যে সকল গাড়ি রয়েছে তার বিস্তারিত তুলে ধরব। প্রথমে আমি শুরু করব সবচেয়ে কম দামি একটি গাড়ির থেকে। এটা হলো Honda C G hundred twenty five, অল্প চলা গাড়ি, সরি অল্প চলা না, বেশি চলাই গাড়ি, পুরাতন গাড়ি, অল্প টাকার গাড়ি আর কি, ফুল টাকার নাম্বার। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার রাখছি, আজকে দুই হাজার আরও কমিয়ে দিলাম, তেত্রিশ হাজার। তারপরও আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো suzuki হায়াতি, তেলে সাশ্রয় একটি গাড়ি, suzuki হায়াতি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কারণ গাড়িটা নিয়ে আমরা যা আশা করি এই জন্যে কাদামাটি লেগে রয়েছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন রয়েছে, একটি কিস্তি বাকি আছে, একটি দিলে ফুল হয়ে যাবে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখা দেখাবো heroglamar, এটাও একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি শোরুম পেপারস রয়েছে, কারণ গাড়িটি এখনও রেজিস্ট্রেশন করা হয় নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি heroglamar.
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই গাড়িটির প্রাইস সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ct hundred, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, আনালগ নাম্বার, ফুল টাকার নাম্বার দেখতে পাচ্ছেন। ফার্স্ট মডেলের ct hundred, সুন্দর কন্ডিশন রয়েছে, চাকার কন্ডিশনও ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। শোরুমে এসে দেখে শুনে গাড়ি ক্রয় করবেন, সবচেয়ে বেটার, দামাদামি করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো discover হান্ড্রেড, ফ্রেশ কন্ডিশনের একটি discover হান্ড্রেড দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে, ফুল টাকার number, digital number, smart card. দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc fresh কন্ডিশনের একটি Pulsar ডাবল ডিস্ক, এক হাতা চলা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন রয়েছে গাড়িটি, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো gixxermonotone, একবারে প্যাকেট গাড়ি, gixxermonotone একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এক বছর চলা গাড়িটি, অল্প চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। gixxermonotone একবার প্যাকেট করা রয়েছে, চব্বিশের মডেল গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ আটাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। শোরুমে এসে দেখে শুনে গাড়ি দামাদামি করবেন, সবচেয়ে বেশি ভালো হবে। আবার আমার শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina Motors, Kirtipur Bazar, Naogaon Sadar, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আর এখানে আমার এখানে মোবাইলেরও কালেকশন রয়েছে, অরিজিনাল মোবাইল যাদের প্রয়োজন চলে আসবেন। আর যাদের গাড়ির কার্বোরেটর দিয়ে তেল পড়ে বন্ধ করতে পারতেছেন পারতেছেন না, তারা আমাদের এখানে আসবেন, আমরা কার্বোরেটরে তেল পড়া বন্ধ করে দিব। যাদের এই সমস্যাটি আছে কার্বোরেটর দিয়ে তেল পড়ে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন, ব্যাস আপনার তেল পড়া বন্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।